আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি Professor Dr. Mohammad Mohiuddin Uzzal. বাংলাদেশের রাজনীতি আবার উত্তপ্ত হয়ে উঠছে। গতকালকে জুলাই শহীদ দিবস ছিল, গতকালকে ছিল 16ই জুলাই ছিল। এই দিন রংপুর আমাদের আবু সাইদ, শহীদ আবু সাইদ পুলিশের গুলিতে মারা গিয়েছিল, শহীদ হয়েছিল। এবং তার এই দিবসকে স্মরণ করে বাংলাদেশ সরকার শোক দিবস পালন করছে এবং জাতীয় পতাকাকে অর্ধনমিত রাখা হয়েছিল গতকালকে। এদিকে আবার রাজনৈতিক অঙ্গনের অন্যতম খবর হচ্ছে গিয়ে জুলাই পদযাত্রা আমাদের এনসিপি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে জুলাই জুড়ে সমগ্র বাংলাদেশ জুড়ে তারা যে পদযাত্রাটা করছে, তাদের যে মতবাদগুলো প্রচার করার চেষ্টা করছে, তাদের চিন্তা চেতনা থেকে মানে বাংলাদেশের জনসমাজে প্রচার করার চেষ্টা করছে, পরিবর্তন আনার চেষ্টা করছে, তারই অংশ হিসেবে তারা গতকালকে গোপালগঞ্জে গিয়েছিল এবং সেখানে মুজিববাদ এরকম অনেক কিছু তারা কি করেছিল, তারা এগুলো ইতি টানবে এমন একটা মিশন নিয়ে, এমন একটা উদ্দেশ্য নিয়ে তারা গোপালগঞ্জে গিয়েছিল। কিন্তু গোপালগঞ্জে গিয়ে তারা সমাবেশ শেষে মনে হয়, যেহেতু গোপালগঞ্জ আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটি এবং আওয়ামী লীগ আমরা জানি দিন শেষে তারা বাংলাদেশেরই নাগরিক, তারা বাংলাদেশেরই মানুষ। সুতরাং শক্তিশালী দুর্বলদের উপর আধিপত্য বিস্তার করবে, সেটা কেমন করে হয়, সেটা তো আইনের দৃষ্টিতে অন্যায়। সুতরাং জুলাই আন্দোলনের ছেলেপেলেরা, মানে বৈষম্য বিরোধীরা বা এনসিপিরা যে কথাগুলো বলছে, আপনি যদি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে দেখেন জিনিসটা অন্যায়, জিনিসটা ঠিক না। কারো উপর কাউকে কোনো কিছু চাপিয়ে দেওয়া ঠিক না। যেমন হাসিনা যেমন 17 বছর ফ্যাসিজম করেছে, অনেকের উপর অনেক কিছু চাপিয়ে দিয়েছে, সেগুলো ঠিক ছিল না, সেগুলো ঠিক ছিল না, সেগুলো সুস্থ ধারা ছিল না। এখন আবার এনসিপি যে জিনিসগুলো করছে সেগুলো সুস্থ ধারা না। আমরা জানি বৈষম্য বিরোধী আন্দোলনটা শুরু হয়েছিল কোটা বিরোধী ব্যাপার স্যাপারগুলো নিয়ে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি জুলাই আন্দোলনের শহীদরা, আহতরা, নিহত পরিবার যারা আছে তারা সংসদে কোটা চাচ্ছে, চাকরিতে কোটা চাচ্ছে, তারা আবার সরকারি ভাতা পাচ্ছে। আবার এনসিপি জোর করে মানুষের উপর অনেক কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি দুর্বলের উপর সবল চাপিয়ে দেওয়ার নতুন একটা সংগ্রাম চলতেছে, নতুন একটা ষড়যন্ত্র চলতেছে, যেটা বাংলাদেশের জন্য সুস্থ সামাজিক পরিবেশের জন্য খুব ভালো কিছু বলে আমাদের মনে হয় না।
আমরা দেখেছি পরবর্তীতে গোপালগঞ্জে যেহেতু নানা রকমের মুহুর্মুহু আক্রমণ, পাল্টা আক্রমণের মধ্য দিয়ে যেহেতু জাতীয় নেতারা মোটামুটি একটু হুমকিতে পড়ে গিয়েছিল, সুতরাং তাদেরকে পরবর্তীতে আর্মির এপিসি, যেটাকে বলা হয় আর্ম পার্সোনাল ক্যারিয়ার, সেটার ভিতরে ঢুকিয়ে ট্যাঙ্কের মতো করে সেটা দিয়ে ওটার মধ্য দিয়ে এসপি অফিস থেকে তাদেরকে পরে ঢাকার উদ্দেশ্যে একটু নিরাপদ দূরত্বে নিয়ে এসে ছেড়ে দেওয়া হয়। আমরা দেখেছিলাম আর্মি সম্ভবত ফায়ার করেছে, ওপেন ফায়ার করেছে, গুলি করেছে, পাকা গুলি করেছে। পুলিশ একই রকম কাজ করেছে। মকসুদপুর দিয়ে মনে হয় এই আক্রমণটা হয়েছিল, বা মকসুদপুর হচ্ছে গোপালগঞ্জে ঢোকার মনে হয় যে রাস্তাটা, সে রাস্তাটা, সেখানেই বেসিক্যালি আক্রমণ প্রতি আক্রমণগুলো হয়েছিল। পরবর্তীতে এসপি অফিস এবং সেনাবাহিনীর যে কমান্ডটা আছে তাদের সাহায্য নিয়ে জাতীয় নেতৃবৃন্দ, এনসিপির ব্যানারে যারা আছে তারা গোপালগঞ্জ থেকে ঢাকায় চলে আসে। এখন জুলাইয়ের এখন অনেকদিন বাকি। জুলাই আমরা জানি গত বছরের জুলাই বেসিক্যালি শুরু হয়েছিল আবু সাইদের হত্যার মধ্য দিয়ে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার, স্বৈরাচার। সুতরাং এই ধরনের আক্রমণ প্রতি আক্রমণ, নানা রকমের একজন অন্যজনকে উত্ত্যক্ত করা, নানা রকমের কার্যক্রম দিয়েই জুলাইটা একটা মাত্রায় নিয়ে গিয়েছিল এবং সেখান থেকে আলটিমেটলি ফ্যাসিস্টকে বাংলাদেশ ছেড়ে পালাতে হয়েছিল। এখন এই যে বাংলাদেশে এখন যে জিনিসপত্রগুলো হচ্ছে, এই জিনিসপত্রগুলো বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে? উদ্দেশ্যটা কি? নির্বাচনের পথে যাওয়ার কথা ছিল, আমরা দেখতে পেয়েছি হান্নান মাসুদ বলেছে এরকম পরিবেশে আওয়ামী লীগকে যদি না রাখা হয়, আওয়ামী লীগ যদি এরকম করে প্রতিরোধ তৈরি করে, তাহলে সেখানে নির্বাচনটা কিভাবে সম্ভব হবে? সুস্থ স্বাভাবিক একটা পরিবেশ কিভাবে নিশ্চিত করা হবে যে পরিবেশ দিয়ে বাংলাদেশে নির্বাচন সম্ভব হবে? সুতরাং ইউনূস সরকার বাংলাদেশের এই যে নির্বাচন দিতে পারবে কি পারবে না, নির্বাচন দিতে পারলে নির্বাচনে তারা শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে পারবে কিনা, নিরপেক্ষতা নিশ্চিত করতে পারবে কিনা, সেই প্রশ্নগুলো এখন সবার সামনে মোটামুটি চলে আসছে। এই অবস্থায় আমাদের যেটা মনে হয় সেটা হচ্ছে বাংলাদেশের সরকার সবসময় দুর্বল ছিল। হাসিনার সময় সরকার কিছুটা শক্তিশালী ছিল, কারণ তারা 17 বছর ধরে প্রচণ্ড রকম শক্তি নিয়ে সুসংগঠিতভাবে তারা দেশটাকে পরিচালনা করেছিল, শুধুমাত্র নির্বাচনটা তারা দেয়নি। এখন ইউনূস সরকার সুসংগঠিত হওয়ার চেষ্টা করছে কিনা, অথবা আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার চেষ্টা করছে কিনা, নির্বাচনের পথে যাওয়ার চেষ্টা করছে কিনা, এগুলো সবগুলো এখন প্রশ্নবিদ্ধ। এবং গেলে নির্বাচনটা কিভাবে হবে, নির্বাচনটা সম্ভব কিনা, সেগুলো প্রশ্নের মুখোমুখি হয়েছে। আপনারা কি বলেন, আপনাদের কি মতামত জানাবেন। ভালো থাকবেন।